একবার কল্পনা করুন, পৃথিবী জুড়ে এমন কিছু স্থান রয়েছে যেখানে একদিকে রয়েছে নিঃশব্দ শান্তি আর অন্যদিকে রয়েছে বিষয়ের কাঁপুনি। কখনো আকাশ ছোঁয়া গরম বেলুনে করে সূর্যোদয় দেখা, আবার কখনো প্রবাল প্রাচীরের গভীরে ডুব দেওয়া বা ভালোবাসার শহরে গোধূলির আলোর নিচে হেঁটে চলা। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাকে দেখাতে চলেছি পৃথিবীর সবচেয়ে রোমাঞ্চকর কয়েকটি জায়গা, যেগুলো শুধু চোখে নয়, মনকে স্পর্শ করে। রোমান্স, সৌন্দর্য আর গল্পে ভরা কিছু স্বপ্নপুরী। Cappadocia, তুরস্ক। কল্পনা করুন, আপনি ভোরবেলা ঘুম থেকে উঠে দেখলেন আকাশ জুড়ে শত শত রঙিন হট এয়ার বেলুন আর নিচে বিস্তীর্ণ এক পাহাড়ি উপত্যকা, যেটি দেখতে ঠিক পরীদের রাজ্যের মতো। হ্যাঁ, এটাই হলো Cappadocia. এখানকার ভৌগোলিক গঠন এতটাই ভিন্ন রকম, হাজার হাজার বছর ধরে আগ্নেয়গিরির ছাই জমে তৈরি হয়েছে অদ্ভুত আকৃতির পাথরের টাওয়ার, যাকে বলা হয় Fairy Chimneys. বেলুন চড়ে উপরে উঠলে মনে হবে আপনি কোনো ফ্যান্টাসি সিনেমার মধ্যে আছেন। আর শুধু উপরেই নয়, নিচেও রয়েছে অদ্ভুত কিছু জায়গা। এই কাপাডোকিয়ার নিচে রয়েছে ডেরিনকুয়া নামে এক বিশাল ভূগর্ভস্থ শহর, যেখানে একসময় 20,000 মানুষ একসাথে বসবাস করত। রান্নাঘর, স্কুল, খাবার মজুত ঘর, এমনকি অস্ত্রাগারও ছিল সেখানে। আজও বিজ্ঞানীরা বুঝে উঠতে পারেনি এত নিখুঁতভাবে নিচে শহর বানানো কিভাবে সম্ভব হলো। প্যারিস, ফ্রান্স, যেখানে ভালোবাসা পথের প্রতিটি ধাপে লুকিয়ে আছে। সিটি অফ লাভ, এটা শুধু একটা নাম নয়, প্যারিস সেই শহর যেখানে প্রেম যেন বাতাসে মিশে থাকে। আলো ছায়ার খেলা, শিল্প সাংস্কৃতিক সৌন্দর্য আর আইফেল টাওয়ারের নিচে দাঁড়িয়ে থাকা প্রেমিক যুবক, সবকিছুই একটার সঙ্গে আরেকটা মিশে আছে। প্যারিসের সূর্যাস্তের সময় আইফেল টাওয়ারের চারিপাশে যে আলো জ্বলে তা দেখে অনেকেই চোখে জল ফেলেন। এখানকার প্রতিটি রাস্তা, প্রতিটি বিল্ডিং যেন ক্যানভাসে আঁকা প্রেমের গল্প। আরও এক রহস্যময় দিক হলো প্যারিসের নিচে ছড়িয়ে আছে the catacombs, যেখানে লাখ লাখ কঙ্কাল রাখা আছে এক গোপন জগতে। অনেকেই বলেন এই শহরের নিচে একটি মৃত্যু শহর লুকিয়ে আছে। চিম্বোরাজো পর্বত, ইকুয়েডর। মাউন্ট এভারেস্ট নয়, এই পর্বত থেকে আপনি সবচেয়ে দূরে থাকবেন পৃথিবীর কেন্দ্র থেকে। চিম্বোরাজো দেখলে অনেকেই ভাবে এটা একটা সাধারণ পাহাড়, কিন্তু বিজ্ঞান বলছে এই পর্বতের চূড়া পৃথিবীর কেন্দ্র থেকে সবচেয়ে দূরে অবস্থিত। কিন্তু কিভাবে? কারণ পৃথিবী গোল নয়, একটু ফোলানো এবং ইকুয়েটরের দিকে কিছুটা স্থিতি হয়। চিম্বোরাজো, যেটা ইকুয়েডর অঞ্চলে অবস্থিত, সেটা ভৌগোলিকভাবে সবচেয়ে উঁচু হয়ে দাঁড়িয়েছে।
পর্বতটির উপর দিকে ওঠা মানেই হলো নিঃশব্দ বরফ, বিশুদ্ধ বাতাস আর আকাশের কাছাকাছি যাওয়া। আর সেখান থেকেই আপনি দেখতে পাবেন মেঘের ওপারে সূর্য উঠছে। এটা কেবল একটি ভ্রমণ নয়, এটা মন ছুঁয়ে যাওয়ার মতো একটি অনুভব। Great Barrier Reef, Australia, একটি পানির নিচের রাজ্য যেখানে প্রতিটি রঙের প্রাণীরা বাস করে। পৃথিবীর সবচেয়ে বড় প্রবাল প্রাচীর 2900টি রিফ আর 900টি দ্বীপের সমন্বয়ে গঠিত Great Barrier Reef. এটা শুধুমাত্র একটি ডাইভিং স্পটস না, এটা এক বিশাল জীবন্ত দুনিয়া। পানির নিচে নামলেই চোখে পড়বে রঙিন মাছ, প্রবাল অক্টোপাস আর এমন সব প্রাণী যেগুলোর রং দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই জায়গাটিকে অনেকেই বলে থাকেন ওশানস ওয়ান্ডারল্যান্ড, কিন্তু এটাও সত্য যে এই রিফগুলো এখন ধ্বংসের মুখে। বৈশ্বিক উষ্ণতা আর দূষণের কারণে প্রতি বছর হাজার হাজার প্রবাল মারা যাচ্ছে। বলা হয় রিফের কিছু অংশে ভবিষ্যতের ঔষধের উৎস লুকিয়ে থাকতে পারে, কারণ সেখানকার কিছু জীবের অদ্ভুত আকৃতির প্রতিরোধ ক্ষমতা বিজ্ঞানীদেরকে চমকে দিয়েছে। এই পৃথিবী শুধু একটি গ্রহ নয়, এটা এক রহস্যময় ক্যানভাস, যেখানে প্রতিটি স্থান এক একটি গল্প বলে। কখনো আকাশে ওড়ে, কখনো গভীর সাগরের নিচে ডুব দিয়ে, আর কখনো ভালোবাসার ছায়ায় হাঁটতে হাঁটতে হারিয়ে যাই আমরা। তো বন্ধুরা, আজ আমরা আপনাকে নিয়ে গিয়েছিলাম এমন চারটি স্বপ্নপুরীতে যেখানে রোমান্স, প্রকৃতি আর ইতিহাস মিলেমিশে সৃষ্টি করেছে অনন্য এক অভিজ্ঞতা। কিন্তু প্রশ্ন রয়েই যায়, পৃথিবীর কত শতাংশ আমরা এখনও আবিষ্কার করিনি, আর কত অজানা সৌন্দর্য লুকিয়ে আছে আমাদের চোখের সামনে। তো বন্ধুরা, আপনাদের কাছে এই চারটি জায়গার মধ্যে কোন জায়গাটি সবচেয়ে আকর্ষণীয় মনে হয়েছে? অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এমন সকল সত্য তথ্য আপনি সকলের আগে জানতে পারেন।